আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। শরীরের অঙ্গকে ইংলিশে বলে BODY PARTS. BODY PARTS মানে শরীরের বিভিন্ন অঙ্গ। মাথা, মাথাকে ইংলিশে বলে হেড, হেড মানে মাথা। মুখ, মুখকে ইংলিশে বলে ফেস, ফেস মানে মুখ। চোখ, চোখকে ইংলিশে বলে I, I মানে চোখ। কান, কানকে ইংলিশে বলে ইয়ার, ইয়ার মানে কান। নাক, নাককে ইংলিশে বলে নোজ, নোজ মানে নাক। ঠোঁট, ঠোঁটকে ইংলিশে বলে লিপস, লিপস মানে ঠোঁট। দাঁত, দাঁতকে ইংলিশে বলে টুথ, টুথ মানে দাঁত। জিভ, জিভকে ইংলিশে বলে টাং, টাং মানে জিভ। কপাল, কপালকে ইংলিশে বলে ফোরহেড, ফোরহেড মানে কপাল। চুল, চুলকে ইংলিশে বলে হেয়ার, হেয়ার মানে চুল। ঘাড়, ঘাড়কে ইংলিশে বলে নেক, নেক মানে ঘাড়। হাত, হাতকে ইংলিশে বলে হ্যান্ড, হ্যান্ড মানে হাত। বাহু, বাহুকে ইংলিশে বলে আর্ম, আর্ম মানে বাহু। পেট, পেটকে ইংলিশে বলে বেলি, বেলি মানে পেট। পিঠ, পিঠকে ইংলিশে বলে ব্যাক, ব্যাক মানে পিঠ। পা, পাকে ইংলিশে বলে লেগ, লেগ মানে পা। হাঁটু, হাঁটুকে ইংলিশে বলে নি, নি মানে হাঁটু। গোড়ালি, গোড়ালিকে ইংলিশে বলে হিল, হিল মানে গোড়ালি। হাড়, হাড়কে ইংলিশে বলে বোন, বোন মানে হাড়। ত্বক, ত্বককে ইংলিশে বলে স্কিন, স্কিন মানে ত্বক। রক্ত, রক্তকে ইংলিশে বলে ব্লাড, ব্লাড মানে রক্ত। হৃদয়, হৃদয়কে ইংলিশে বলে হার্ট, হার্ট মানে হৃদয়। যকৃৎ, যকৃৎকে ইংলিশে বলে লিভার, লিভার মানে যকৃৎ। কিডনি, কিডনিকে ইংলিশে বলে কিডনি, কিডনি মানে কিডনি। মস্তিষ্ক, মস্তিষ্ককে ইংলিশ বলে ব্রেন, ব্রেন মানে মস্তিষ্ক। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম শরীরের বিভিন্ন অঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে।